গোটা পৃথিবীর মানুষ যে এক সময় একই ছিল, অর্থাৎ একই জাতি ছিল, এটা কিন্তু কোরআনের কথা। কোরআনে বলা হয়েছে যে সকল মানুষ ছিল একই জাতি বা একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতে পারতো না। এটা হচ্ছে কোরআনের দুটো আয়াতের কথা বললাম। এবার আমরা বাস্তবে আসি। আমি যে দলিলটা আপনাদের সামনে পেশ করব, এখানে অন্তত 26টি রাষ্ট্রে, 26টি পৃথিবীর মোট 26টি রাষ্ট্রে তারা তাদের মাকে কি নামে ডাকে, এটা যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্ত মানুষ একই ছিল। আর মা শব্দটা যেহেতু খুব সেন্সিটিভ, কারণ মা তো খুবই প্রিয় সমস্ত সন্তানের কাছে, তাই না? এজন্য মা শব্দটা সহজে পরিবর্তিত হয় নাই। তাহলে সৃষ্টির শুরুতে মানব জাতি একই ছিল বলে এটা প্রমাণিত হলো, তাই না? একটা অবাক করা ব্যাপার হলো যে মা শব্দটা পরিবর্তন কম হয়েছে, এর ভিতরে একটা রাষ্ট্র ভেঙে বহু রাষ্ট্র হয়েছে, তাই না? অনেক তার নাম হয়েছে, কিন্তু মা শব্দটা আগের মতোই অবিকল রয়ে গেছে। যেমন এই যে ভারতবর্ষ, আমরা যে ভারতবর্ষে বসবাস করতেছি, এই ভারতবর্ষ একটা ভারতীয় উপমহাদেশ ছিল, তাই না? তো কালের পরিক্রমায় সেই ভারতীয় উপমহাদেশটা ভেঙে গেছে, ভেঙে বর্তমানে ভারত, তারপরে পাকিস্তান, তারপরে আফগানিস্তান, তারপরে মায়ানমার, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, কাশ্মীর। কাশ্মীর যদিও আলাদা রাষ্ট্র হয়ে যায় নাই, তারপরেও মানে ওটা হচ্ছে মায়ের পেটে যেমন বাচ্চা, যে কোনো সময় এটা একটা নতুন রাষ্ট্র হতে পারে। তারপরে বাংলাদেশ, এবার তাই না? একই ভারতবর্ষ ভেঙে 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 কি 12-14টা রাষ্ট্র হয়ে গেছে এবং আরও সম্ভাবনা রয়ে গেছে, তাই না? এবং নামও ভিন্ন ভিন্ন, কিন্তু আপনার মা শব্দটা যেহেতু হ্যাঁ অনেক প্রিয়, এই নামটা সহজে মানুষ পরিবর্তন করে নাই। আচ্ছা যাক, আমরা বাঙালি যারা, আমরা আমাদের জন্ম দায়িনী মাকে আমরা কি বলি? মা। তারপরে উর্দুতে মানে কি পাকিস্তানিরা তারা তাদের মাকে বলে কি আম্মি, মা বা আম্মি, আম্মি আমরাও বলি। তারপরে হিন্দিতে বলা হয় মা, বাংলায়ও বলি মা, হিন্দিতেও বলি মা, উর্দুতে বলি আম্মি, আমরাও বলি আম্মি বা আম্মা। তারপরে ফ্রান্সের মানুষেরা ফ্রান্স ভাষায় তাদের মাকে বলে কি জানেন? মেরে, মায়ের মতোই মেরে মেরে। এরপরে আপনার জার্মানিরা মাকে বলে মোটার, এরপরে ইংরেজিতে মাকে বলা হয় মম, মাম্মি, মাদার। ইটালিয়ান ভাষায় মাকে বলা হয় মাদ্রে। পর্তুগিজ ভাষায় মাকে বলা হয় মায়ে। অ্যারাবিয়ান ভাষায় মাকে বলা হয় মেয়ে। বেলারুশিয়ান ভাষায় মাকে বলা হয় মাটকা। সার্বিয়ান ভাষায় মাকে বলা হয় মাস্কা। গ্রিক ভাষায় মাকে বলা হয় মানা। ক্রোয়েশিয়ান ভাষায় মাকে বলা হয় মাতি বা মাস্কা। ড্যানিশ ভাষায় মাকে বলা হয় মোর। আইরিশ ভাষায় মাকে বলা হয় মাতাইর। আমরাও বলি মাতা, মাতারি বলি না অনেক সময়, মাতারি বলি আমরাও। তো আইরিশ ভাষায় মাকে বলা হয় মাতাইর। নরওয়েজিয়ান ভাষায় মাকে বলা হয় মাদার। পলিশিয়ান ভাষায় মাকে বলা হয় মামা বা মাটকা। পাঞ্জাবি ভাষায় মাকে বলা হয় মাই বা মাইজি, মাইজি মাইজি বলা হয়। রাশিয়ান ভাষায় মাকে বলা হয় মাতো। তেলেগু ভাষায় মাকে বলা হয় আম্মা। সিন্ধি ভাষায় মাকে বলা হয় উম্মি বা আম্মি। বসনিয়ান ভাষায় মাকে বলা হয় মাস্কা। আর ফরাসি ভাষায় মাকে বলা হয় মেরি বা মামা। তারপরে ব্যাবিলন ভাষায় বলা হয় উম্মু। ব্যাবিলনীয় ভাষায় মাকে বলা হয় উম্মু। বুলগেরিয়ান ভাষায় মাকে বলা হয় মাস্কা। আর প্রাচীন গ্রিক ভাষায় মাকে বলা হতো মাতির। এখানে মোট 26টা পৃথিবীর গোটা পৃথিবীর যে মানে প্রধান প্রধান 26টা রাষ্ট্রের মাকে যে মা বলেই ডাকে সেটা আলোচনা করলাম। আমি এবার শুধুমাত্র শব্দগুলো বলে যাই। 1 নম্বরে বাংলায় মা, 2 নম্বরে উর্দুতে মা, আম্মি, মা, মেরে, মোটার, মমো, মামি, মাদার, মাঝে, মায়ে, মেরে, মাটকা, মাসকা, মানা, মাতি, মাসকা, মোর, মাতাইর, মাদার, মামা, মাটকা, মাই, মাইজি, মাত, আম্মা, উম্মি, আম্মি, মাসকা, মেরি, উম্মু, মাসকা, মাতির। মোট 26টা। তার মানে এক মা, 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 মা যেহেতু খুব সেন্সিটিভ একটা শব্দ, মাকে আমরা সবাই ভালোবাসি, ফলে এই শব্দটা পরিবর্তন করা সম্ভব হয় নাই বা মানুষে পরিবর্তন করে নাই, তাই না? এটা থেকে প্রমাণিত হয় যে মানুষ একসময়, পৃথিবীর সমস্ত মানুষ একসময় একই উম্মতভুক্ত ছিল। তারা মাকে মাই বলে ডাকতো। হ্যাঁ, পরবর্তীতে বিভিন্ন দেশ হয়েছে, দেশের নামগুলো পরিবর্তিত হয়ে গেছে, ভাষা পরিবর্তন হয়ে গেছে, নতুন ভাষার আবিষ্কার হয়েছে, তাই না? এইরকম হয়েছে, কিন্তু মা শব্দটা আগের মতো রয়ে গেছে। Thanks a lot for watching my video.